বাংলা ইউটিউব কমিউনিটিতে দারুণ দারুণ সব ক্রিয়েটর অত্যন্ত সাফল্যের সঙ্গে দুর্ধর্ষ সব কন্টেন্ট আমাদের সামনে নিয়ে আসে, আর মুদ্রার অপর পিঠে ঠিক সেরকম প্রত্যেক বছর কম করে হলেও 3 থেকে 4টে করে নিজেদের মধ্যে চুলোচুলি বা controversy লেগেই থাকে। এবারে নতুন সংযোজন হচ্ছে প্রীতম গুহ ভার্সেস গৌরব তপাদার। এই দুজনে একেবারে ভিন্ন ধারার দুই রকম কন্টেন্ট বানায়, একজনের সঙ্গে আরেকজনের কন্টেন্টের 1%ও মিল নেই। কিন্তু এদের দুজনের ক্লাসটা বেঁধেছে মূলত বংমন্ত্র নামক এক চ্যানেলে প্রীতম গুহের পডকাস্ট সামনে আসার পর থেকে, যেখানে Pritam Guha the loyal Bengal চ্যানেলের অনার সরাসরি গৌরব তপাদারের নাম নিয়েছে। এবং শুনলে অবাক হবেন যে এই দুজনের যে controversy সেটা কিন্তু আমার আপনার মতো মানুষ বা তাদের দুজনকে নিয়ে নয়, ভূতকে নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারণ একজন প্রবলভাবে নাস্তিক যিনি ভূতে বিশ্বাসই করেন না, আরেকজন প্রেতকথা নামক একটি চ্যানেলে ভৌতিক গল্প শোনায়। তবে ওই পডকাস্টে প্রীতম গুহ স্পষ্টভাবে জানিয়েছেন যে কেউ যদি ভূতের গল্প বা ভৌতিক গল্প শোনায় তাতে তার কোনো আপত্তি নেই। তার মূল আপত্তির বিষয়টা হলো ভূতকে প্রমোট করা বা এই ভূতকে নিয়ে রিউমারটা ছড়ানো। আর এরপর আর কি, ব্যাস দুই পক্ষের ফ্যানেদের কমেন্ট বক্সে যুযুধান লড়াই শুরু হয়ে গেল। এ দিচ্ছে ওকে খিস্তি, তো ও দিচ্ছে ওকে খিস্তি। এখন এই ভিডিওটা আমি করছি, সুতরাং আমার কমেন্ট বক্সেও এসে কত যে খিস্তি আমাকে খেতে হবে তার ঠিক নেই। দেখুন, আমি নিজে প্রবলভাবে বিশ্বাস করি যে এই পৃথিবীতে আদৌ ভূত বলে কিচ্ছু নেই। এই প্রসঙ্গে বলি, 2017-18 সাল নাগাদ ফেসবুকে আমি প্রথম প্রীতম গুহের পেজটা খুঁজে পাই। তখন কিন্তু তিনি ইউটিউবার নন, একজন লেখক, দুর্ধর্ষ সব গল্প লিখছেন এবং সেই গল্পের আমিও ভীষণ ফ্যান ছিলাম। সেই সময় আমি মনে করতাম বর্ধমান থেকে দুজন এমন মানুষের আমি ফ্যান, একজন হচ্ছেন বিখ্যাত লেখিকা বর্তমানে যিনি খুব ফেমাস অর্পিতা সরকার, এবং দ্বিতীয় এই প্রীতম গুহ। তো 2019 সালে তার হঠাৎ মনে হলো যে এই যে ভূতকে নিয়ে যে প্রমোট ব্যবসা কিংবা রিউমার ছড়ানো হচ্ছে সেটা বন্ধ করা উচিত, যে কারণে তিনি ভূতের অনুসন্ধানে বেরিয়ে পড়লেন। তো সেই সময় তিনি ফেসবুকে একটা পোস্ট করেছিলেন, তার হয়তো মনে নেই যে কে কে তার সঙ্গী হতে চান। তো সেই সময় আমিও তার সঙ্গী হতে চেষ্টা করেছিলাম, কিন্তু খালি পকেট আমাকে সেই সময় তার সঙ্গী হতে দেয়নি। তবে ব্যক্তিগত স্তরে তার সঙ্গে মেসেজে আমার বেশ কয়েকবার কথা হয়েছে এবং সেখানে এই লোকটির সঙ্গে কথা বলে আমার যেটা মনে হয়েছে, এই প্রীতম গুহ নামক লোকটি যাচ্ছে তাই রকমের ঠোঁটকাটা, মানে স্পষ্ট বক্তা। কেন বলছে সেটা ভাবুন। আজ থেকে 5-6 বছর আগে ভারতের টপ 10 হন্টেড প্লেসের মধ্যে একটা হচ্ছে পুরুলিয়ার বেগুনকোদর। ক্ষীরোদ্দাকে সঙ্গী করে নিয়ে বাইকে করে সেই বর্ধমান থেকে পুরুলিয়ার বেগুনকোদরে পৌঁছে গেছিলেন সেই রাত্রে, এবং রাত 3:30 পর্যন্ত ফেসবুক লাইভও করেছিলেন। সেই লাইভের নিজে আমি সাক্ষী ছিলাম। তো এরপর শুধু তাই নয়, এরপর ভারতের নাম্বার 1 হন্টেড প্লেস ভাঙ্গার ফোর্ট, দার্জিলিংয়ের ডাউহিল পাহাড়, ন্যাশনাল লাইব্রেরি, জ্ঞানেশ্বরী ট্রেন দুর্ঘটনা কিংবা বর্ধমানের সেই স্কুল, প্রাইমারি স্কুলটি, সমস্ত জায়গায় তার চ্যানেলে the loyal বেঙ্গলে প্রায় 100টির উপর এইরকম ভিডিও আছে, যেখানে সে কখনো একা কখনো রানাদাকে সঙ্গী করে নিয়ে এই ভূতের অনুসন্ধানে বেরিয়ে পড়েছেন। এবং সত্যি কথা বলতে তার পক্ষে বা তার সাথে একবারও ভূতের দেখা হয়নি। জাস্ট ইমাজিন, একটা ছেলে এই একবিংশ শতাব্দী পেরিয়ে এসে শিক্ষিত ছেলে মেয়েদেরকে শুধু এটুকু বোঝাতে চাইছে যে ভূত বলে সত্যি আদতে কিছু নেই, যার জন্য সে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির মধ্যে ঢুকে যাচ্ছে। কখনো পোড়ো বাড়ি যেখানে তার জীবনের ভয় আছে, ব্ল্যাক প্যান্থার, চিতাবাঘ তো আছেই, কখনো পোড়ো বাড়ির ওই ভাঙা বাড়ি থেকে ইট পাথর খসে পড়ার ভয় আছে। সে জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলো শুধু এর জন্য করছে যে ভূত বলে আদতে সত্যিই কিছু নেই। আর সেখানে গৌরব তপাদার একটা শ্মশানে গিয়ে দোলনায় বসে বলছে যে I feel it something has. আরে ভাই, গ্রো আপ। আমি এই ভিডিওটা গৌরব তপাদারের এখানে দিতে পারতাম, কিন্তু যারা ভূতে বিশ্বাস করে তাদের আমার বিশ্বাস নেই, কারণ কখন কপিরাইট মেরে দেবে তার নেই ঠিক। প্রীতম গুহের ইউটিউব ফেসবুক পেজে গিয়ে আপনারা দেখতে পারেন, সেখানে ভিডিওটি দেওয়া আছে। গৌরবদা, তুমি নেগেটিভ এনার্জিতে বিশ্বাস করো, খুব ভালো কথা, কিন্তু সেটাকে প্রমোট করছো কেন, ছড়াচ্ছ কেন? তোমার পডকাস্টের ভিডিও, মোটিভেশনাল ভিডিও কিংবা তোমার গানের ভিডিও, এগুলো সবকটাকেই আমি ভীষণ অ্যাডমায়ার করি, কিন্তু সত্যি করে বলো তো, তুমি কি সত্যি কখনো ভূত দেখেছো? আমাকে দেখাবে? আমি প্রদীপ, প্রীতম গুহের কথা বাদ দাও, আমি প্রদীপ Onubhober Safar চ্যানেলের পক্ষ থেকে বলছি। আমার এই বয়স 1 কুড়ি 11 বছর, অর্থাৎ 31 বছর বয়স। তো সেখানে দাঁড়িয়ে মায়েরই বলছি, আমি জীবনে একটা সিঙ্গেল পিসও ভূত দেখিনি। আমাকে দেখাবে? কোথায় যেতে হবে বলো? তুমি শুধু জায়গা আর সময়টা বলে দাও, আমি সেখানে পৌঁছে যাবো। দরকারে প্রীতম গুহকেও সঙ্গে করে নিয়ে যাবো। তুমি যদি সত্যিই ভূত দেখাতে পারো, তাহলে আমরা দুজনে স্বীকার করে নেবো যে হ্যাঁ, ভূত বলে কিছু আছে, নেগেটিভ এনার্জি বলে সত্যিই কিছু আছে। ভিডিও শেষে শুধু এটুকু বলবো যে দুই পক্ষের ফ্যানেদের প্রত্যেকের বিশ্বাস আলাদা, প্রত্যেকের ফিলিংস আলাদা, কিন্তু আজ পর্যন্ত কেউ ভূত দেখেছে এটা কেউ দেখাতে পারবেন? যদি বলেন যে হ্যাঁ দেখেছি, তাহলে আমাকে দেখাতে পারবেন? পারবেন না। আজ পর্যন্ত যে জিনিসটা কেউ দেখেনি সেই জিনিসটা নিয়ে এইভাবে প্রমোট, এইভাবে ব্যবসা, যেটা প্রীতম গুহ পডকাস্ট চ্যানেলে বলেছে, যেটা শুনে সত্যিই আমার ভীষণ খারাপ লেগেছে, যে অভয়া যাকে নিয়ে গোটা ভারতবর্ষ কেঁপে গেছিল, তাকে নিয়ে প্ল্যানচেট করছে। এই সমস্ত জিনিসগুলো সত্যি যে মানে মানুষের মেন্টালিটি ঠিক কোথায় গেছে, কোথায় নেমেছে, যে এটা বলতে পারে। দাদাগিরিতে গিয়েও এই ভূতের গল্প প্রচার করে এসছে, তো এগুলোর তো কোনো মানে হয় না, তাই না? তো শুধু বলবো যে তোমাদের কাছে প্রত্যেকে ভালো ধরনের কন্টেন্ট বানাও, আর হ্যাঁ, গঠনমূলক সমালোচনা সবাই করতে পারো, কিন্তু ব্যক্তিগত আক্রমণ কেউ কাউকে করো না। আরও ভালো ভালো কন্টেন্ট আমাদের এই বাংলার ইউটিউব কমিউনিটির হাত ধরে আসুক, মানুষ আরও বেশি করে এই বাংলার কমিউনিটিকে, ইউটিউব কমিউনিটিকে চিনুক, তো এই আশায় রাখবো। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।